যে সোহরাওয়ার্দীর বডিগার্ড স্বাধীনতার ঘোষক, যা 7ই মার্চের ভাষণের সময় দিছিলেন, তাই না? হ্যাঁ, এরকম একটা মিথ্যা প্রচার করতে আপনাদের লজ্জা লাগে না? বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হইলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনি বিএনপির প্রতিষ্ঠাতা। জি, যে বিএনপি যারা আপনার মতো বাতিল মানকে পররাষ্ট্র উপদেষ্টা বানাইছে, কেমন লাগে? হ্যাঁ, এখন বিএনপি নেতারা দেশ স্বাধীন হয়েছে, ছাত্ররা স্বাধীন কইরা দিছে, এখন এটা কি আমাদের দায়িত্ব আপনাদের জন্য ইতিহাস ঠিক কইরা দিমু? আপনারা তো ইতিহাস গড়তে উপদেষ্টা বসাইছেন, সচিব বসাইছেন, আর তারা ভারতের দালালি কইরা বাংলাদেশে আওয়ামী পরিচিতি প্রচার করতেছে। আরো আছে, ওয়েবসাইটের একদম শেষে শেষ হয় নাই। হ্যাঁ, father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman was the founder president of Bangladesh. He was subsequently assassinated on 15th of August 1975 by a group of conspirators. অর্থাৎ এইখানে আবারও বলা হচ্ছে সোহরাওয়ার্দীর বডিগার্ড, জাতির পিতা এবং কিছু ষড়যন্ত্রকারী তাকে 1975 সালে 15ই আগস্ট হত্যা করেছে। হ্যাঁ, কি আর কমু, আওয়ামী বয়ানের ইতিহাস এখনো ফেরি করিচ্ছে বিএনপির মনোনীত উপদেষ্টা, বিএনপির মনোনীত সচিব। তৌহিদ সাহেব, আপনার আর আপনার মাথা ব্যথা পররাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী। দাঁড়ান, একটু দম নিয়ে নি। আপনাদের এই লেসপেন্সারি দালালি দেখার জন্য 5ই আগস্ট হয়েছিল। আপনারা যে ভারতের কাছে দেশ বেচবেন এজন্য ছাত্রর পান দিছিল। পুরা দেশ চিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষের শক্তি কারা। পুরা দেশ দেখুক যে জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর গণহত্যাকে ফিরে আনতে কারা কাজ করতেছে। জসিম কইছিল না যে সে ন্যারেটিভ তৈরিতে সফল হয়েছে, জসিমের সফলতার ন্যারেটিভ দেখায় দিলাম। এই তোর সফলতারে হারাম জাদা। হ্যাঁ, এই ওয়েবসাইট হইল বাংলাদেশকে চেনার, বাংলাদেশ সম্পর্কে জানার মূল ওয়েবসাইট। আমরা যখন কোনো দেশ সম্পর্কে জানতে চাই তখন সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে। আমরা যতই ব্যবসা বাণিজ্য, জাতিসংঘ রিপোর্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, স্বৈরাচারের বিচারে এই কথাগুলো বলি না কেন, যখন এই বিষয়গুলো বিদেশিরা বিবেচনা করে তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভগুলো দেখে। আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিচিতি অংশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাম তিনবার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের স্লোগান জয় বাংলা লেখা থাকে? এইগুলা হইল আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন কায়েম করার কৌশলী পদক্ষেপ, যা তৌহিদ সাহেব, জসিম সাহেব এই গং মিলে বাস্তবায়ন করিচ্ছে। কি মির্জা ফখরুল সাহেব, তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনারা সরাবেন নাকি আমাদের কিছু করা লাগবে, নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য? আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা, জনগণ দেখতেছে ফখরুল সাহেব, জনাব তারেক রহমান, আপনার বিএনপির রিকমেন্ডেশন দেখেন, আপনারা যদি জসিমকে আর তৌহিদের না সরান তাহলে আমরা বুঝে নেব যে আপনাদের কাছে বাংলাদেশের আসল ইতিহাস কি। জিয়াউর রহমান ব্যতিরেকে বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস তৌহিদ সাহেব, জসিম সাহেব বাংলাদেশের পরিস্থিতি হিসাবে তুলে ধরছে গত 7 মাস ধরে, তো আপনারা মেনে নিছেন তাই না? মেনে নিলে কথা নাই, কারণ ক্ষমতার মাখনে আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না। না হলে আপনাদের প্রতিবাদ দেখতে চাই, অন্যথা আমরাও ভেবে নিব যে বিএনপি এখন আওয়ামী লীগের মুখ্য পুনর্বাসন কর্মকর্তা হিসেবে। আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এই ইতিহাস আমরা বদলাইতে দেব না, এরকমই থাকবে। এই তো গেল বিএনপির কথা। এবার জুলাই আন্দোলনের অগ্রসৈনিকদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা দেখো যে আবু সাইদের রক্তের ইতিহাস আজ তৌহিদ, জসিম, নাজমুলদের স্বৈরাচারী গ্রাসে পর্যদুস্ত। তোমরা দেখো মুগ্ধর আত্মত্যাগ এখন তৌহিদ, জসিম, নাজমুলদের খুনি হাসিনাকে ফিরে আনার প্রতি বিপ্লব। তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়ে তোমাদের কান্দে চইরা ক্ষমতায় বসা কিছু আওয়ামী দালাল তাদের ভবিষ্যৎ নিশ্চিতের শকুনি হাসি দিচ্ছে। তোমরা দেখো তোমাদের আর নতুন বাংলাদেশের মধ্যে বসে ভারতের দালালি করা কিছু হয় না কিভাবে দেশকে উপস্থাপন করতেছে। এই ঘটনা দেখার পর যদি তোমাদের রক্তে আর একটা বিপ্লব টকবক করে ফুটে না ওঠে তাহলে তোমরাও এই জাতির কাছে নিজেদেরকে কলঙ্কিত করবা।